দীপা স্বাক্ষর থেকে জানতে পারে জয়ী তার আসল মেয়ে নয়। এটা শুনে দীপা ব্যাকুল হয়ে ওঠে জয়ীর সম্পর্কে জানতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। রূপা কাঁদতে কাঁদতে দীপার কথাই ভেবে বলে, এতদিন পর তোমাকে কাছে পেয়েও দেখতে পাচ্ছি না মা, আমি সব ঠিক করে দিব, শুধু আমি একবার চোখে দেখতে পাই তখন। দীপা স্বাক্ষরকে জয়ীর ও ছোটবেলার কথা জিজ্ঞেস করে, সেটা রূপা শুনে ভাবে মা সব বুঝে গেছে তাহলে, হ্যাঁ মা তো বুঝেই যাবে। দীপা বলে, আমার মেয়ে হারিয়ে গেছে আর আমার মন বলছে ওই আমার রূপা। যা শুনে চমকে যায় সাক্ষ্যদীপ। দীপা রূপাকে জড়িয়ে ধরে, বলে তুই আমার রূপা। তখনই হঠাৎ জয়ীর মনে হয় সে গুলির শব্দ শুনেছে আর মিশকার কথা ভেবে ভয়ে দীপাকে দূরে ঠেলে বলে, কে এসেছে, গুলি চললো কোথায়? তখন জয়ী মাকে বাঁচাতে মিথ্যা কথা বলে সে রূপা না, সে জয়ী। দীপা জয়ীকে বলে, আমাকে আজকে থেকে তুমি মা ডাকবে। রূপা ভাবে দৃষ্টি ফিরে পেলেই মিশকার সাথে আমি লড়ে নেব, মাকে সবকিছু ফিরিয়ে দিতে হবে, আমার কাছে মাকে আমি আগলে রাখবো। চারু সূর্যকে বিয়ের কার্ড চুজ করতে বললে সূর্য এড়িয়ে যায়। তখন চারু আবার জিজ্ঞেস করে, তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তখন সূর্য অন্য কথা ঘুরিয়ে ফেলে। অন্যদিকে জয় উর্মিকে বলে পুলিশের কাছে যেতে, যদি সে না যায় তাহলে সে তাকে ডিভোর্স দিবে। এ বলেই ফোন কেটে কাঁদতে থাকে। দীপা ছবি দেখছিল, তখনই সূর্য ফোন দিয়ে জয়ীর কথা জিজ্ঞেস করে। তখন দীপা জানায় ভালো আছে। সূর্য দেখা করার কথা বলে, তখনই চারু আশায় ফোন কেটে দেয়। দীপার মন ভালো করতে সকলে বিগ বং অ্যাপটাই সুন্দর করে সাজিয়ে সকলে একসাথে হয়। তো বন্ধুরা, সকল serial সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।